খাওয়া দেবে না, খাওয়া জল খানা খানা ভাইয়া। জল কই, জল।
নমস্কার। স্বল্প প্রচেষ্টার পক্ষ থেকে আমাদের কিছু, এটা আমাদের দ্বিতীয় পর্ব। আট দশজন যুবক ছেলের প্রচেষ্টায় যে মহৎ কার্যকর্ম, তার পক্ষ থেকে, সবার পক্ষ থেকে সবাইকে নমস্কার জানাই। আজকেরও আমরা প্রতি শনিবারের মতন আজকের ইংরেজির পনেরোই ফেব্রুয়ারি শনিবার আবার আমাদের স্বল্প প্রচেষ্টার পক্ষ থেকে দুস্থ যারা পথে থাকে, যাদের ঘর বাড়ি থাকার মতন ছাদ নেই, যারা খোলা আকাশের নিচে থাকে, তাদের জন্য আমাদের কিছুটা তাদের সাহায্য করার মতন চেষ্টা আমরা করেছি, যাতে তারা একবেলার আহার পায়, সেই ব্যবস্থা আমরা করেছিলাম। আমরা আজকের আমাদের যে আহারের ব্যবস্থা করেছিলাম সেখানে ছিল মাছ, ডাল এবং বাঁধাকপি ভাজা। আমরা আট দশজন মিলে সমস্ত কিছু কাটাকাটি থেকে শুরু করে রান্না বান্না করার পর যে যার মতন প্যাকেট করে রাত নটার মধ্যেই, আজকের একটু তাড়াতাড়ি আমরা বেরিয়েছি বাইকে করে, চার পাঁচটা বাইকে করে আমরা বিভিন্ন জায়গায় কাকদ্বীপের অলিতে গলিতে পৌঁছিয়ে গেছিলাম। বাইকে কারোর বাইকে ছিল খাবার জল, কারো বাইকে ছিল ফয়েলে করা প্যাকেট। এই মতো আমরা বিভিন্ন জায়গায় পৌঁছিয়ে প্রায় পঁচিশ তিরিশ জনকে আমরা রাতের আহার এর পরিবেশন করেছি। এবং সবাইকে আবার বলবো, কোনো সহৃদয় ব্যক্তি যদি আমাদের এই মহৎ উদ্দেশ্যে সাহায্য করতে যান, তারা এগিয়ে আসবেন। আমাদের ইউটিউব চ্যানেল আছে, সেখানে আপনারা নাম্বার পেয়ে যাবেন। এবং সে যদি আমাদের সঙ্গে থাকতে যায়, রাতে আমাদের সাথেই সবাইকে আহার পরিবেশন করবে, তাকে আমরা সাধুবাদ জানাই যে সে আমাদের সাথে থাকবে। এবং যারা আমাদেরকে সাহায্য করবেন তারা মনের থেকে আশা করি শান্তি পাবেন যে একটা মানুষকে, কিছু মানুষকে আমরা সাহায্য করতে পেরেছি। তাই আবার যাতে এই স্বল্প প্রচেষ্টা আমরা চালিয়ে যেতে পারি, আপনাদের কাছে সবার কাছে আবার আশীর্বাদ, দোয়া, ভালোবাসা আপনারা ভগবানের কাছে, ঈশ্বরের কাছে, আল্লাহর কাছে কামনা করুন, যাতে আমরা এটা যেন একদিন দুদিন করে করে যেন বছরের পর বছর পেরিয়ে যেতে পারি। সবাইকে তাই বলবো যাতে আপনারা একজন থেকে আরেকজনের কানে পৌঁছে দেবেন যে আমরা এরকম একটা মহৎ উদ্দেশ্য করছি, যে উনিও যদি সাহায্য করতে যায় তাহলে আমাদের সাথে যেন অবশ্যই যোগাযোগ করে। যারা আমাদের চ্যানেলটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সাবস্ক্রাইব করুন, আমাদেরকে এগিয়ে যাওয়ার একটা পথ দেখান, যাতে সমস্ত রাতে যারা বাড়িতে থাকতে পারছে না, যাদের বাড়িঘর নেই, রাস্তাঘাটে থাকছে, তারা যাতে অন্তত সপ্তাহে একদিন একবেলা কিছু খেতে পারে তার ব্যবস্থা আমরা করতে পারি এবং আপনারা তার সহযোগিতা করতে পারেন, তার কামনা রইল। আজকের আমরা এখানেই শেষ করছি। আবার পরের শনিবার বাইশ তারিখ আপনাদের সাথে আমাদের দেখা হবে।